অঙ্ক নম্বর সাত, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এইটা কিন্তু অঙ্ক না করে অ্যান্সার বলা যাবে। বৃত্তের ব্যাস যে কয় গুণ বৃদ্ধি করব, ক্ষেত্রফল কিন্তু তার বৃদ্ধি করতে হলে যে তিন গুণ বৃদ্ধি পায়, তিনের উপর পাওয়ার দেবো, তাহলে কি হবে? তিন তিরিকে নয়। যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে দুইয়ের উপর পাওয়ার দেবো, চার গুণ বৃদ্ধি পায় চারের উপর পাওয়ার দেবো, এরকম। দেখো যদি তিন গুণ কথা বলছে আমরা তিনের উপর পাওয়ার দেবো, তাহলে কি হবে? তিন তিরিকে নয়, অ্যান্সারটা কিন্তু নয় হবে, অ্যান্সারটা শিওরলি ভাবে নয় হবে। আর যদি বলতো চার গুণ বৃদ্ধি পায় তাহলে চারের উপর পাওয়ার দেবো, তাহলে কি হবে? ষোলো হবে। আর চারের উপর স্কোয়ার দেবো বা পাওয়ার দুই দেবো, তাহলে কিন্তু ষোলো হবে। যেই কয় গুণ বৃদ্ধি করতে বলবে তার উপর কিন্তু আর পাওয়ার দেবো দুই, তাহলে যে দুই পাওয়ার দেওয়ার পর গুণ করবো, গুণ করলে যেটা হবে সেটাই হবে বৃত্তের ক্ষেত্রফল বৃদ্ধি ক্ষেত্রফল। তাই এখানে বলেছে যে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, তাহলে এটা কিন্তু আমরা শিওরলি ভাবে নয় অ্যান্সারটা করতে পারি, নয়টাই সঠিক। এটা আমরা শর্টে দেখলাম, কিন্তু আসলে বেসিকটা কি, আসলে বৃত্তের ক্ষেত্রফল কেন কিভাবে বৃদ্ধি হয়, তাই নাকি এটা তো যুক্তি তো আছে। প্রথমত আমরা কি নিলাম দেখো, প্রথমত আমরা বৃত্তের ব্যাস নিলাম, ব্যাসার্ধ নিলাম। আচ্ছা ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি নেবো? ব্যাসার্ধ আমরা আর নিলাম। তাহলে ক্ষেত্রফলটা কি? প্রথম সেক্টরে কিন্তু এটা ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কি আমরা জানি, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার। এ দেখো পাই আর স্কোয়ার, এই পাইটা কি পায়ের মান আছে, যার মান আমাদের দরকার নাই, মানটা আমরা বের করবো না। তাহলে এই ব্যাসার্ধের উপর স্কোয়ার দিতে হয়, পাই আর স্কোয়ার ক্ষেত্রফল। এখন বলতেছে বৃত্তের ব্যাস বৃদ্ধি পেল কয় গুণ? আর তিন গুণ বৃদ্ধি পেল। তাহলে এখানে ব্যাসার্ধ ধরছে কত? আর। তাহলে ব্যাসটা কি হবে? তাহলে ব্যাসার্ধ যদি আর হয়, অর্থাৎ ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসটা কি হবে? অবশ্যই এখানে আর আছে, এখানে আমরা দুই দ্বারা গুণ করতে হবে, আর দ্বিগুণ করতে হবে। হ্যাঁ এটা হচ্ছে টু আর, এটা হচ্ছে কি? এটা ব্যাস। তাহলে এই ব্যাস আবার বৃদ্ধি করছে কয় গুণ? ব্যাস বৃদ্ধি করে তিন গুণ, তাহলে তিন দ্বারা অবশ্যই কিন্তু গুণ করবো, তাহলে কি হবে দেখো ছয়, ছয় আর। তাহলে এটা কি হলাম? ব্যাস পেলাম। তাহলে আবার ক্ষেত্রফল করার জন্য কি লাগবে? ব্যাসার্ধ লাগবে। তাহলে এটাকে আবার দুই দ্বারা ভাগ করবো, কেন দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ, তাহলে এটা অবশ্যই দুই দ্বারা ভাগ করবো। হ্যাঁ দুই দ্বারা ভাগ করলে কি হবে? তিন আর বা থ্রি আর, এটা পেলাম ব্যাসার্ধ। এখন ক্ষেত্রফল করি, দ্বিতীয় স্টেপে ক্ষেত্রফলটা করি আমরা, যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি করবো? পাই আর স্কোয়ার, আমরা পাই নিলাম। এখন আর স্কোয়ার, এইটা আর বলতে কিন্তু ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ কি আছে এখানে? থ্রি পাই আছে কিন্তু, তাহলে থ্রি পাইয়ের উপর স্কোয়ার দিতে হবে, ব্র্যাকেট দিতে হবে দুটো সংখ্যা থাকার কারণে। দেখো স্কোয়ার, এখন গুণ করে দিই আমরা, তাহলে তিন ত্রিককে না, এটা দেখো নয় তিন ত্রিকে নয়, এটা গুণ করা তিন ত্রিকে নয় আর স্কোয়ার, এটা গুণ করলে এই ধ্রুবক সংখ্যাটা সামনে হয় নয় পাই আর স্কোয়ার। এখানে বৃত্তের ক্ষেত্রফল কত পেলাম দেখো, নয় পাই আর স্কোয়ার। আর প্রথম বৃত্তের ক্ষেত্রফলটা কত পেয়েছি আমরা? এখানে পেয়েছি পাই আর স্কোয়ার। কয় গুণ বৃদ্ধি পেল এখানে? নয় গুণ বৃদ্ধি পেল। এটা আমরা বেসিক্যালি বুঝলাম যে বৃত্তের ব্যাস কি পরিমাণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত পরিমাণ বৃদ্ধি পায় বা।